হ্যালো গাইস, প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের এখন যে ভিডিওটা দেখাচ্ছি, এই যে সুন্দর সুন্দর দেখছেন লাইটিং, এইটা হচ্ছে মালয়েশিয়া চীনাদের গির্জা। এখানে মালয়েশিয়ান চীনারা এসে এখানে এসে ওদের ওদের ধর্মের পূজা করে। তো গাইজ, আমি এখন আসি একটা ফ্লাইওভারের উপরে, ফ্লাইওভারের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন ফ্লাইওভার থেকে নিচে যাব এবং আপনাদের ভিতরেও কেমন, ওরা কেমন ভাবে পূজা করে সবকিছু ডিটেলসে আমি আপনাদের দেখাবো। সো গাইজ, আমি এই যে এই যে দেখছেন যে ফ্লাইওভারটা, আমি এই ফ্লাইওভারের উপরে ছিলাম, ওইখান থেকে আপনাদের দেখাচ্ছিলাম। আমি এখন আছি বর্তমান গেটের সামনে। দেখেন গেটটাকে কত সুন্দর করে এরা সাজিয়েছে। এটা হচ্ছে ওদের মন্দিরের গেট। গেটটা আপনারা সুন্দর করে দেখেন, কত সুন্দর করে গেটটা সাজানো। এখন বিকাল সন্ধ্যার সময়, মালয়েশিয়া সময় এখন প্রায় আটটা বাজে। এখন সবাই ওরা আসবে, এসে এখানে পূজা করবে ওদের ধর্মের। দেখতে আপনারা দেখতে পারছেন কত সুন্দর একটা ভিউ। তো গাইজ, আমি এখন ভিতরে যাব, আপনাদের দেখাবো আরো কত সুন্দর কত সুন্দর করে ভিতরটাকে সাজিয়েছে ওরা। তো গাইজ, এইখানে দেখতে পারছেন আপনারা, এই যে এইখানে দেখেন, এইখানে এখানে একটা রুম মতো, ঠিক আছে, এটা একটা রুম না অবশ্য, এটা একটা রুম মতো। আহ আপনি আরো দেখাই আমি আপনাদের সামনে গেলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে দেখছেন, ওই যে ওই উপরে একটা মূর্তি, উপরে একটা সুন্দর একটা মূর্তি বানিয়ে রেখেছে। আর এই যে এইখানে দেখেন, এখানে দেখেন অনেক সুন্দর করে পানির একটা ঝর্ণা বানিয়েছে। সো গাইজ, আমি এখন উপরে যাব, উপরে যেয়ে আপনাদের দেখাবো। এই যে সিঁড়িটা থেকে উপরে যাওয়ার রাস্তা, এখান থেকে আমি উপরে যাব। উপরে যেয়ে আপনাদের দেখাবো আরো অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন। অনেকেই দেখেছেন মালয়েশিয়ায়, অনেকেই ছবি ছাড়ে, অনেকেই তো যে ছবিগুলা ছাড়ে আসলে অ্যাকচুয়ালি এই যে একটা মূর্তি, বড় মূর্তির সামনে দাঁড়িয়ে যে ছবিটা ছাড়ে, অ্যাকচুয়ালি ওই ছবিটা হচ্ছে, ওই মূর্তিটা হচ্ছে অ্যাকচুয়ালি চীনাদের মন্দিরের। তো ওটা হচ্ছে কুয়ালালামপুরে, এটা হচ্ছে আমার রুমের পাশেই। এই যে এই যে দেখতে পাচ্ছেন যে মূর্তিটা। সো গাইজ, আমি উপরে আসছি, উপরে আপনাদের মূর্তিটাকে দেখানোর জন্য। মূর্তিটা দেখেন আপনারা, আপনারা মূর্তিটা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা পরিবেশ এইখানে। এই যে দেখেন এইখানে ওই যে উপরে একটা লাল লাইটও আবার লাগিয়ে রেখেছে। এখানে আবার দেখতেছি গাছও আছে। গাছ দেখে কি কি গাছ লাগিয়েছে এখানে ওরা, এটাও দেখি। হ্যাঁ, এই যে এই গাছটা মালয়েশিয়া অনেক ফেমাস একটা গাছ। এই গাছটা আসলে আমি সঠিক জানি না কি নাম, তবে আমি অনেক দেখেছি এই গাছটা।